তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সকলে যাচ্ছি, আমি শাহরুখ ভাই আর শামীম ভাই ক্যামেরা ধরে আছে। যাই হোক, আমরা যাচ্ছি সেই তিন বোনেদের বাড়িতে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখুন।
কারণ আমরা কালকে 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 এসেছিলাম, কালকে ছিল না, কালকে ডাক্তার বাড়ি চলে গেছিলো, তো আজকে ফের চলে
ওর বাবা এসছে, একদম
কালকে এখানে ছিল না,
এসেছি। হ্যাঁ,
আজকের
আজকে এসছি।
আবার আজকে চলে এসেছি, কারণ আমরা শুনেছি আজকে আসেনি।
এসছে, আমরা শুনেছি, তো তাই এসছি। এখানে কিছু ব্যবস্থা করে যাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখুন। এবং
আজকের মানে আজকের যে কোনো একটা ফাইনাল করবো আজকে।
আজকে আর পুরো মাথা গরম হয়ে আছে, এমনিতে রাস্তাঘাটে একটা ঝামেলা হয়েছে,
আজকে যা হোক একটা হবে।
মানে আমরা এই এই দিনটার অপেক্ষা ছিলাম, আজকের কয়দিন হয়ে গেল মানে
মাথা গরম হয়ে আছে। তাই বোন এদিকে এসো। কি করছো?
এমন এই তো কি করছো ওখানে?
বাবার মুখে দেখা পাইনি।
তোমার বাবা কই? হাট বাজার কই?
কোথায় গেছে তোমার বাবা? ডাকো একটু দেখি। বাড়িতে এসে কিছু বলেছিল? কালকে কালকে কোথায় গেছিল?
ওটা কি? ওটা ওটা বাবা নাকি?
ওটা ওটা বাবা ওইটা।
এই কাকু এদিকে আসুন তো একটু,
চলো কাকু একটু এদিকে আসুন।
আজকে কিছু একটা ব্যবস্থা হবে। দেখো কি করছিলে তুমি আজকে? কি ব্যাপার, ভালো জামা পরে আছো? হ্যাঁ,
আসুন এদিকে আসুন।
কে দিয়েছে এটা? হ্যাঁ,
মানে এই কয়দিন হয়ে গেল কোনো সময় দেখলাম না যে একটু ভালো জামা কাপড় পরাতে, ঠিক আছে?
ভালো জামা পরে আছে, আর আজকে কি অবস্থা?
আর আজকের আজকে ভালো জামা কাপড় পরে মানে দাঁড়িয়ে আছে। আপনি একটু একবার আসুন।
কি হয়েছে বলবি?
হ্যাঁ, আপনার আপনার সঙ্গে কিছু কথা আছে।
এদিকে আসুন, এদিকে আসুন, কথা আছে।
বলুন।
কাকু ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা, আপনি কি করতে গিয়েছিলেন?
হ্যাঁ ভালো আছি। আমি বাজার বিষ মারতে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, বিষ মেরে আসছেন তাই তো?
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, বাড়ির খবর তো ভালো আছে সব আপনার?
হ্যাঁ, মোটামুটি ভালো।
যাই হোক, আচ্ছা ঠিক আছে, সে বুঝতে পারছি কতটা ভালো হয়েছে, আমরা বুঝে শুনে
বাড়ি খবর টবর সব ভালো তো?
কালকে কালকে আমরা এসেছিলাম, কালকে তো আপনার দেখা পাইনি।
এসেছি, ঠিক আছে, আমরা বুঝে শুনেই এসেছি, ঠিক আছে, খবর আছে, আপনি ওইটা রাখুন, ঠিক আছে।
আপনার সঙ্গে অনেকদিন পরে দেখা হলো, কারণ আপনার অপেক্ষা ছিলাম আমরা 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 আপনার অপেক্ষা ছিলাম।
আপনার অপেক্ষায় ছিলাম আমরা, দীর্ঘ কয়েকদিন অপেক্ষা করে আপনার এখানে এসেছি, ঠিক আছে।
কারণ আমার তো মনে হয় না যে এই বাড়িতে কোনো মানুষ বাস করে, এই বাড়িতে কোনো মানুষ বাস করে না আমার মনে হয় না। কারণ যদি কোনো মানুষ বাস করতো তাহলে এই বাচ্চাগুলোর উপরে এরকম একটা অত্যাচার হতো না। আপনার বিয়ে কটা?
আচ্ছা যাই হোক,
আপনার বিয়ে কটা?
আমার দুটো বিয়ে।
দুটো বিয়ে, মারা গেছে, এটা দ্বিতীয় স্ত্রী, তাই তো?
প্রথম পরিবার মারা গেছে।
আচ্ছা, এই এই বাচ্চারা কোন পরিবারের?
এবার
প্রথম পরিবার না দ্বিতীয় পরিবারের?
প্রথম পরিবার
প্রথম পরিবারের। প্রথম পরিবারে কটা বাচ্চা?
তিনটে,
তিনটে বাচ্চা। আচ্ছা, তিনটে বাচ্চা। আর এই পরিবারে বাচ্চা কাচ্চা আছে না নেই?
একটা বাচ্চা আছে।
একটা আছে, সে কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
আচ্ছা, মেয়ে সন্তান। যাই হোক, তাহলে
আরে আপনি
চারটে সব মেয়ে,
টোটাল আপনার চারটে বাচ্চা সন্তান।
আপনি বাবা হয়েছেন, একটা যে মেয়েটা বিয়ে করছে, আপনার তো আপনার তো না আপনার তো জানা উচিত ছিল যে আমি যে মেয়েটাকে বিয়ে করবো যেন সে একটু ভালো বংশের মেয়ে হয়, যেন এদের নিয়ে যেন চলাচল করতে পারে, এদের নিয়ে একটু যেন মানে ভালোবাসা দিতে পারে।
চারটে বাচ্চা সব মেয়ে।
তো আপনি এমন একটা ডাইনিকে বিয়ে করেছেন, এদের উপরে এত অত্যাচার করে আপনি জানেন না?
আচ্ছা, আপনি কি জানেন যে আপনার বাড়িতে কোনো সমস্যা চলছে কি? আপনি জানেন কিছু?
না
হ্যাঁ, আমরা কোত্থেকে এসেছি আপনি জানেন?
না, সে আমি কি বলবো, আপনার পরিচয় দিলে তাও তো আপনি আমি জানতে পারবো না।
আমরা কে বলুন তো?
আপনি কোথা থেকে এসেছেন, আপনারা কে, তো সেটা
আচ্ছা শোন, হ্যাঁ হ্যাঁ, ওইটাই মেন মেন হচ্ছে।
আপনি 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 কোথায় কাজ করেন?
আপনার বলেছেন আমাকে।
কোথায়?
আমি কলকাতায় কাজ করি।
কলকাতায়।
আপনি কতদিন পর পর আসেন?
কতদিন করে
আপনি আপনার ভয়ে ভয়ে কথা বলে।
ঘরে ভালো মানুষ ওখানে থাকবে আর বাচ্চারা থাকবে এখানে?
দেখুন, আপনারা যেটা বলতে যাচ্ছেন, যে প্রশ্নটা আমাকে করতে যাচ্ছেন, বাচ্চা যদি বাবাকে দেখে ভয় পায় তাহলে ওই বাচ্চার উদ্ধারটা হবে কি করে?
হ্যাঁ,
যা হবে সত্যও বলতে হবে তো বাবাকে, যে কষ্ট আছে কি সৎ মা মারছে, কি অত্যাচার করছে, কি জুলুম করছে।
আপনি জানতে চাইবেন না? আপনার পাড়া প্রতিবেশীর কাছ থেকে জানতে চাইবেন না?
আপনি সেটা এসে আপনারা কোথা থেকে এলেন, বাচ্চাকে জিজ্ঞেস করলেন, বাচ্চারা বলছে আমাকে, আপনাকে বলছে তো।
বাচ্চা কিছু বলেনি, বাচ্চার মুখ থেকে হাজার বার জিজ্ঞাসা করেছি, বাচ্চা কোনো কথা বলেনি।
আমরা অনেক চেষ্টা করেছি বাচ্চার মুখে জানানো, কিন্তু আপনাদের স্ত্রী আমার তো
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার মুখ থেকে আমরা কিছু
মনে হয় না যে উনি কোনো একটা
তা আপনারা
শোনার
ভালো বংশের মেয়ে।
জানলেন কি করে এত কিছু?
চেষ্টা করেছি কিন্তু বলেনি কিছু।
হ্যাঁ,
আপনারা কি
আমরা জেনেছি, আমরা
আমরা জেনেছি,
করে জানলেন?
জেনেছি, আমরা অনেক কিছু জেনেছি, আমরা অনেক কিছু জানি।
কোত্থেকে জেনেছি না সেটা পরে বলবো, আপনি জানেন না সেটাই বলুন। আপনি এই সব বিষয়ে কিছু জানা নাই সেটাই বলুন আপনি।
আমরা চাইলে এখন আপনারা আপনার স্ত্রীকে কোনো জেল খাটাতে পারি। কারণ আপনি যা কি করবেন মানে আপনি কি ভেবেছেন কি আপনি কি ভেবেছেন কি আপনি কি ভেবেছেন আপনি কি
আপনি কিছু করতে পারবেন না। আপনি কি জেল জেলখানা জেলখানে জেলের ভয় দেখাচ্ছেন? আমাকে জেলে ভয় দেখাচ্ছেন?
এই আস্তে আস্তে
জেলকে
ভেবেছেন কি
দাঁড়াও।
ভয় ভয় করি না আমি।
আপনি কি ভেবেছেন কি একটা বাচ্চার, একটা অসহায় বাচ্চার
আপনি কি মনে করছেন? আপনার যেটা অসুবিধা
এই শাহরুখ
আপনি আপনি আপনি
হয়েছে আপনি সেটা বলুন
ভাই দাঁড়াও,
আমার তো মনে হয় না না
না।
এই ঠান্ডা হন,
আমার দাঁড়ান ঠান্ডা না, আপনি তো মনে হয় বাবার নামে কলঙ্ক আপনি।
হ্যাঁ শাহরুখ ভাই ঠান্ডা হন, শাহরুখ ভাই
কি করে বলুন তো?
হ্যাঁ আপনি কলঙ্ক তো,
আরে আপনি তো
আপনি জেলের ভয় দেখাচ্ছেন?
কারণ আপনি না জেল
বাবা হয়েছেন, আপনি বাবা হয়েছেন, বাচ্চাদের খেয়াল রাখবেন না?
হ্যাঁ, তা খেয়াল রাখা, জেলের ভয় দেখাচ্ছেন কেন?
তুমি একটা তুমি একটা মানে অসভ্য পরিবারের মেয়েকে বিয়ে
হ্যাঁ,
জেলকে ভয় করি না আমরা।
করেছেন
জেলকে ভয় আপনার করতে হবে না,
তো আমার পরিবারে আমার বাচ্চাকে কি
আপনি, আপনি একটা অসভ্য পরিবারের
আমরা চাইলে একসঙ্গে লাগবেন, আপনাদের
করে মানুষ করবো?
মেয়েকে বিয়ে করেছেন
জেলে ভর্তি করে দেবো।
আপনার এক সেকেন্ড কি এক ঘন্টা সময় দেবো, আপনি কিছু করতে পারবেন না।
না। আপনি আপনি হয়তো জানেন না আমরা কে, আপনি আপনি জানেন
আপনার চ্যালেঞ্জ করে বলতে পারি।
আপনি আমাদের চেনেন?
না আমরা কে, আপনি জানেন না আপনাকে, আপনি
আপনি কিন্তু অযথা তর্ক করছেন। এই শাহরুখ
আমাদের কিন্তু চিনতে
আপনি
চেনেন
পারছেন
কোথা
না
না
থেকে
ভাই ছেড়ে দাও।
তো
আপনি।
এসে এত মেজাজ দেখাচ্ছেন?
মানে আপনি কেন?
বাচ্চাটা কি আপনার নাকি?
হ্যাঁ কি বাচ্চা আমরা কি জানেন, আমরা কি জানেন?
বাচ্চা কি আপনার নাকি? যেই বেলা হোক না, কে আপনি?
হ্যাঁ আপনি জানেন কি জানেন না?
আপনি কে?
আমাদের আমাদের পরিচয় এক্ষুনি নিজে দিত তো আপনি এক্ষুনি নিজে এক্ষুনি নর্মাল হয়ে যাবেন।
কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ,
আমরা কিছু হ্যাঁ আপনি কেন এই এতটুকু করে বাচ্চার ইয়ে করছেন?
কিচ্ছু করতে পারবেন না আপনার, কিচ্ছু করতে পারবেন না। দেখুন, বাজে কথা বলবেন না, বাজে কথা একদম বলবেন
বাচ্চা মানে আপনি কি
আরে বাজে
না।
আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি বাজে
আপনি
কথা কি বলেছে?
কথা বলবেন
বাজে কথা কি বলেছে?
কি বলতে চাচ্ছেন কি আপনি আপনি কি বলতে চান বলুন?
না, ঠিক আছে? আপনি কোথাবদি করছেন মানে?
হ্যাঁ আপনি আপনি আপনি
আপনি কোথা থেকে আমার বাড়িতে এসে কোথাবদি করছেন?
আরে কোথা বলছি আমরা কি করলাম রে ভাই?
হ্যাঁ আমরা আমরা সব জায়গায় যাই এরকম,
আমরা কথা
তো
আমরা সব জায়গায় যাই এরকম।
বলি কি করলাম?
মুখের উপরে আসছে কেন?
তাহলে আপনার তাহলে আপনার আপনার কত বড় কি আপনি বাড়িতে আসেন এই ছোট ছোট বাচ্চাদের কোনো দেখেন না ভালো করে?
আঙুল দেখাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ দেখি একশো বার তো আজকে যা দেখলাম একটু ভালো জামা কাপড় পরা, আজকের আজকের দেখলাম ভালো জামা কাপড় পরা আছে।
দেখি না তো, আপনি কি দেখেন নাকি? আপনি যে আজকের দুদিন এসে আপনি কি বুঝলেন?
এর আগে আমরা চারবার এসেছি, চারটে ভিডিও করেছি, আপনাকে জানাইনি।
হ্যাঁ হ্যাঁ, শুনুন, একটা কথা বলি শুনুন।
তাহলে কি আপনি কি বলবেন কি?
আমি আপনার
আরে আপনি যেরকম আপনার স্ত্রীটা সেরকম, আপনি
এই শাহরুখ ভাই ছাড়ো না, ছাড়ো না।
হ্যাঁ শাহরুখ দাও, শান্ত
আমার কথাটা আমার
যেমন আপনার স্ত্রী তেমন।
হও শাহরুখ ভাই,
আমরা তো আপনাদের আপনাদের
আমার কথা বোঝার চেষ্টা করুন,
শাহরুখ দা শান্ত হও।
বংশই খারাপ আমার মনে হয়, আপনাদের বংশই খারাপ।
আমার কথাটা শুনুন, শুনুন, ভালোভাবে বলছি, আপনার ভদ্রভাবে ভদ্রভাবে বলছি, আপনি কথাটা শুনুন।
এই সব কটা মেয়েদের আমরা নিয়ে চলে যাবো। কি বলবে আপনি? কি বলবেন কি কি আপনি কি ভদ্রভাবে বলবেন? আপনি কি কি শেখাচ্ছেন আমার?
হ্যাঁ, আগে শোনার চেষ্টা করুন।
আরে
আপনি কি
আপনি শুনবেন না, তর্ক করে
আপনি না না আপনি
শেখাচ্ছেন?
যাবেন নাকি?
চোয়া মেয়াজ
হ্যাঁ,
হ্যাঁ কি শেখাচ্ছেন কি আপনি কি শেখাচ্ছেন?
করছেন কেন?
শুনতে চাচ্ছেন না কেন?
এতটুকু করে বাচ্চাদের
এই শাহরুখ ভাই কি বলছি, দাঁড়াও, ঠান্ডা হও না।
হ্যাঁ ঠান্ডা হও শাহরুখ ভাই।
এতটুকু করে বাচ্চাদের কি আপনি কি কি ভেবেছেন কি
মেজাজ দেখাতে এসেছে, মেজাজ দেখাতে এসেছে।
আপনি কি করবেন? মেজাজ দেখালে কি করবেন?
পিঠে লাইন করে দেবো, চেনেন আমাকে?
কি করবে কি আপনি কি করছেন? আপনি আপনি জানেন না তো, জানেন না তো আপনি আপনি আমাদের
আপনার পিঠে লাইন করে দিতে পারি।
আপনি চেনেন আমাদের?
চেনেন না, আপনি চেনেন না।
দেখুন, ভাবা ভালোভাবে কথা বলুন, ভালোভাবে কথাটা বলুন।
আপনি কি বলতে আপনি কি বলতে চাচ্ছেন কি বলুন? বাচ্চা কটা ভালোভাবে রাখবেন না, আমরা নিয়ে চলে যাবো।
ঠিক আছে? আমার বাচ্চা আপনার কই নিয়ে যান দেখি, আপনার কত ক্ষমতা নিয়ে যান,
হ্যাঁ বাচ্চারা আপনার, বাচ্চারা আপনার, বাচ্চারা আপনার, আপনার বাচ্চারা
এই দাঁড়াও না,
আপনার কত,
আপনার। হ্যাঁ বাচ্চা নিলে
কি অবস্থা?
একবার হাত ধরুন, কই নিয়ে যান না, কত ক্ষমতা আছে দেখি।
কি করবে কি? হ্যাঁ আচ্ছা এনে যাচ্ছি, আপনি কি করবেন দেখুন। এই বাচ্চা এই বাচ্চাটা সব যাবো দেখুন আসুন।
এই এই এই
আপনি কি বলুন তো?
আপনি
আরে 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 দাঁড়ান না, আরে দাঁড়ান।
এই শাহরুখ ভাই কি হলো? হ্যাঁ দাঁড়াও না, এই কি হলো?
চলুন এই বাচ্চাটা নিয়ে যাবো, চলুন আসুন আপনার কথা চলুন চলুন।
আপনি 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 কি মনে করছেন? আপনি কি মনে করছেন? হ্যাঁ, আপনি কি মনে করছেন? হ্যাঁ, আপনি কি মনে করছেন কি?
কি করবো বলুন দেখি,
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
হ্যাঁ,
কত ক্ষমতা
হ্যাঁ চলুন।
এই আপনি কি মনে করছেন?
বাচ্চাকে হাত দিই,
দাঁড়ান, আপনি কি মনে করছেন?
আপনি জানেন এই বাচ্চাগুলো কি অসুবিধা জানেন?
হ্যাঁ,
হ্যাঁ
এই কি হলো?
পাড়া দেখি, হাত ধরুন,
হ্যাঁ আপনার ঘর কোনটা? আপনার আপনার ঘর কোনটা?
বাচ্চা থাকবে না, থাকবে না।
আপনি তো হাত ধরুন,
আপনার ঘর কোনটা?
চলে যাবে আমার সঙ্গে?
আমার ঘরটা।
হ্যাঁ চলে যাবে আমাদের সঙ্গে?
হ্যাঁ এই দাদা, এই সামিম ভাই, ওটা যদি আপনার ঘর হয়
হ্যাঁ আমাদের সঙ্গে যাবে?
হ্যাঁ
তাহলে বাচ্চা ঘরে থাকে কেন?
হ্যাঁ চলো বাচ্চাগুলো নিয়ে চলে যাবো।
হ্যাঁ দেখুন, আমি এখানে থাকি না, বা যদি বাচ্চার মা সৎ মা যদি এই বাচ্চা রাখে তা বাচ্চা
তাহলে ঘরে থাকে কেন? হ্যাঁ হ্যাঁ,
আরে
নিতে হবে না?
এখানে রাখবে কেন?
ক্ষমতা থাকে শুনুন তো,
আপনি আপনি একটা কথা বলি শুনুন, আপনি কিন্তু বহুত, আপনি কিন্তু
আপনি শুনেছেন?
আপনার ক্ষমতা থাকলে
আপনি
আপনি না না আপনি
বাচ্চার গায়ে হাত দিতে বলবেন,
শুনেছেন আপনার স্ত্রী, আপনার স্ত্রী,
আপনি আপনি লাঠি
ঠিক আছে?
আপনি শুনেছেন কি?
নিয়ে কি মারতে যাচ্ছেন?
হ্যাঁ
মারবেন?
আপনি কি মারতে
হ্যাঁ হ্যাঁ
মারবো মানে ফেটিয়ে
যাচ্ছেন আমাদের?
আপনার স্ত্রী কি বলে
দেবো,
আপনি কি না না আপনি
শুনেছেন?
এখানে ফেটিয়ে দেবো,
কি মনে করেছেন?
কি আপনি কি বলতে পারছেন না?
হ্যাঁ দেখুন
কিচ্ছু করতে পারবেন না,
আজকে নিয়ে চলে যাবো, এক্ষুনি,
আমরা কিন্তু আমরা আমরা খুচরি
কিচ্ছু করতে পারবেন না, একটা আঙুল একটা
এক্ষুনি চলে যাবো, তিনটে
লোক নয়, আমরা
আঙুল ঠেকাতে পারবেন না।
বাচ্চাকে নিয়ে চলে যাবো।
খুচরি লোক নয়।
আপনি
কি বললো?
হ্যাঁ
এই তিনটে বাচ্চা নিয়ে তো
বাচ্চা নিয়ে চলে যাবে মানে?
তো বাচ্চা নিয়ে যাবে না?
বাচ্চাটা কে না?
যাবো, আজকের তো নিয়ে যাবো, নিয়ে তো আজকের যাবো
আরে কথাটা শুনুন, এই এই তুমি একটু এই
তিনটে বাচ্চা সব নিয়ে চলে যাবো আজকে, আমরা যাবো না।
না, তিনটে বাচ্চা নিয়ে চলে যাবো।
এই শাহরুখ, এই স্বামী একটু চুপ করো।
এই এই কতগুলো হাত কেটে গেছে,
কি অবস্থা? হ্যাঁ আপনাকে তো ভালোভাবে বোঝাচ্ছি, আপনি কি বোঝেন না নাকি?
এই কোনো কিছু আছে দাও তো।
হ্যাঁ হ্যাঁ আপনি লেখাপড়া শিখেননি?
আপনি কত ভালোভাবে বোঝান। অবশ্যই।
হ্যাঁ তাহলে একটা বাচ্চাকে কেন নিয়ে যাবো বলছি?
এই তামিম
তাহলে সেই বাচ্চা অসহায় হয়ে আছে, কান্না করছে, আপনার দেখলে চোখ ফেটে জল চলে আসবে।
হুম
আমরা তো আপনাকে বোঝাতে এসেছি, মারপিট করতে এসেছি আমরা, আমাদের বাইরে ছেলে।
মারপিট করেছ তো?
হ্যাঁ
আরে এই তো, এই তো, এই দেখুন,
হুম
আপনি মারলেন কেন?
এটা কি এটা কি অবস্থা আছে?
মালের কারণ উনি কি বললো? বাচ্চাটা নিয়ে
তাহলে
কি বলেছি, কি
চলে যাবে
বাচ্চা কি বল
বলেছি?
বাচ্চা,
আরে আপনি কি
বলতে চাইছে কথা শুনুন না আপনি।
আপনি
বাচ্চারা কি দেখেছেন?
সেটা
কি
বাচ্চা রাখতে পারছেন না তো
ভদ্রভাবে বলতে হয়,
আপনি বাচ্চারা কি খেলনা দেখেছেন?
আমরা বাচ্চা নিয়ে যাবো না।
মানুষের সঙ্গে কিভাবে কথা
আপনি তো বাচ্চা রাখতে
আপনি কি ছেলে
হ্যাঁ,
পারছেন না।
বলতে সেটা আপনার জানা নেই?
ও আপনি মানুষ, আপনি মানুষ, ওই জন্য হাতে লাঠি, আপনি
সেটা আপনি শিখলেন? হ্যাঁ,
আরে
মানুষ, আপনি তো জানোয়ারের মতন কাজ করছেন তো, আপনি জানোয়ার তো, আপনি
আপনি নিয়ে চলে যাবেন মানে? আমার বাড়ি এসে আমার বাচ্চা নিয়ে যাবে,
কি আপনাকে
আপনি তো পুরো
তোর এত বড়
কি মারতে বলা হয়েছে?
জানোয়ার, আপনি তো জানোয়ারের মতন ব্যবহার করছেন।
কে দিয়েছে আপনার আইনটা? কে
আমাদের যা পাওয়ার আছে আপনাকে দেখাতে
এই
ক্ষমতা দিয়েছে?
চাচ্ছি না,
শাহরুখ ভাই, একটু ঠান্ডা, একটু ঠান্ডা, আমি একটা কথা বলি, আমি
যা
আমাদের যা পাওয়ার আছে আপনাকে
আমি
মনে করে
দেখা যাচ্ছে না।
একটা কথা বলি শুনুন, আপনাকে কি
চেনেন আমাকে?
এইটার এই আপনি যেটা করলেন,
শুনুন না,
আমাকে চেনেন?
আমার এই রক্ত এক ফোঁটা এক ফোঁটা ব্লাড বের হচ্ছে,
আরে কথাই শুনছে না, কি বলি বলো তো?
আমাকে চেনেন?
এর জন্য আপনি বুঝতে পারবেন আপনার কি কি করি, বুঝতে পারছেন কি করেছেন?
এই ছাড়াই যাও, কি
যান না, কি করার
হ্যাঁ
বলছি শুনো,
করে নেবেন, যান।
ঠিক আছে,
হ্যাঁ
আরে কি বলছি শুনো,
আমাদের মতো মস্তানকে না,
শাহরুখ দা ঠান্ডা হোক।
আমি নিয়ে যাব, আমি নিয়ে যাবো,
হ্যাঁ নিয়ে যান,
লাঠিটা আপনি রাখুন, লাঠিটা
আমি মোস্তান না, আমি মোস্তানি আসি না,
আরে কথা ছোট করো
রাখুন।
কত ক্ষমতা নিয়ে যাবেন
না, কি বলছি,
আমি মোস্তান না, মোস্তানি আসিনি।
বলে দিলাম, কত
হ্যাঁ তামিম দা লাঠিটা
আরে
ক্ষমতা হাতিয়ে দেখবেন
রাখতে বলো, লাঠিটা রাখুন, লাঠিটা
কি বলছি কি বলছি শুনো, লাঠিটা রাখুন,
তিনটে বাচ্চাকে নিয়ে চলে যাবো আজকে,
আপনি রাখুন।
আরে লাঠি
দেখবেন।
বলে দিলাম, একটা কথা বলে দিলাম।
লাঠি কোন দিকে ঘুরে আপনি জানেন না, এদিকে আসুন শুনুন,
আপনি ব্যাপারটা হয়তো পুরো শোনেননি এখন, আপনি
এদিকে আসুন।
আমাদের একদম চিনতে পারছেন না কিন্তু আপনি।
শুনুন ভালো করে।
আপনার পরিবারে কি সমস্যা হচ্ছে আপনি কি জানেন?
হ্যাঁ
আপনি কি শুনেছেন?
না, হ্যাঁ
তাহলে আপনি তো বাইরে কাজে থাকেন, তাহলে আমরা দূর থেকে এসেছি, আমরা কিছু শুনে এসেছি তো, তাহলে আমরা বাইরে থেকে বাইরে চলে এসেছি, তাহলে আমরা কি হয়েছে না হয়েছে জানি বলে এসেছি তো, তাহলে আমাদের কথা শুনবেন, তারপর নির্ভর করবেন কি হয়েছে না হয়েছে।
হুম হুম ভালো।
আপনি ওকে মারতে গেলেন, আমরা চাইলে কি করতে পারি আপনি জানেন?
উনি কি বললো কথাটা? আপনি কিছু করতে পারবেন, আপনার ভয় করি না।
হ্যাঁ
কি করবেন আপনি?
দেখুন
দেখুন আমরা চাইলে বহুত কিছু করতে পারি, কিন্তু আমরা কাউকে সমস্যায় ফেলতে চাই না, বুঝলেন তো?
কি করবেন আপনি সেইটা বলুন। তা ভয় দেখাচ্ছেন কেন? আমি ভয় করি নাকি?
দেখুন কাকু, একটা কথা বলি শুনুন,
আপনার কি জন্য বলা হয়েছে,
বাচ্চাটা আমার,
কাকু
আপনার বাচ্চা
বাচ্চাটা আপনার নয়।
একটা কথা বলি শুনুন, এই এই তিনটে বাচ্চা,
তিনটে এত অসহায় ভাবে আমাদের মানে আমাদের চোখে লাগছে,
হ্যাঁ,
আপনার
আমরা সেই কারণে বলছি যে
এটা
বাচ্চা তো আপনি দেখছেন
আপনার বাচ্চা নিয়ে চলে
আপনি কি
না কেন?
যান।
জানেন আপনার এই মেয়েটা ভিক্ষা করে?
আপনার একটা দয়া তো, এত মায়া করছেন তো,
আপনি কি জানেন
হ্যাঁ
আমার ইনকাম করি।
কাকু, আপনি কি জানেন কাকু একটা কথা শুনুন, আপনি কি জানেন এই বাচ্চাটা ভিক্ষা করতো?
শুনুন,
আপনি আপনি বলুন, আপনি কি জানেন?
কেন ভিক্ষা করে?
হ্যাঁ এটা এটাই বলুন, এ ভিক্ষা করতো আপনি কি জানেন?
কেন ভিক্ষা করবো
হ্যাঁ, ভিক্ষা করে না
হ্যাঁ
না, জানি না।
তো? আপনি জিজ্ঞাসা করুন,
আপনার ওয়াইফকে ডাকুন,
আপনি জিজ্ঞাসা করুন, একে জিজ্ঞাসা
ভিক্ষা করে
ওকে জিজ্ঞাসা করুন বা আপনার ওয়াইফকে
করুন,
এ দিয়ে ভিক্ষা করিস, আপনি জিজ্ঞাসা করুন।
ডাকুন। না না আপনার ওয়াইফকে একটু ডাকুন,
কে ভিক্ষা করিয়েছে?
হ্যাঁ,
জিজ্ঞেস করুন।
কে ভিক্ষা করিয়েছে?
আর আপনি জিজ্ঞেস করুন না,
আপনি করিয়েছেন, আপনার স্ত্রী করিয়েছে।
আমি তো কলকাতায় থাকি, আমি
হ্যাঁ,
তা আপনি তো জিজ্ঞেস করবেন
কলকাতা থাকি।
সেটাই তাহলে আপনি শোনেন না, আপনি মারতে যাচ্ছেন লাঠি হাত করে
তো।
আপনার ওয়াইফকে একটু ডাকুন।
নিয়ে।
না না দাঁড়াও
তা আপনি যখন
হ্যাঁ,
দাঁড়াও এক মিনিট এক মিনিট, ঠান্ডা একটু ঠান্ডা, আপনি একটু আপনার ওয়াইফকে ডাকুন, কথা আছে, একটু ডাকুন,
এই এখানে
একটু ডাকুন, একটু ডাকুন।
এখানে
এই কিছু আছে একটু দেওয়া যাবে?
কি অবস্থা বন্ধুরা, কি অবস্থা, আপনার ওয়াইফকে ডাকুন, কি অবস্থা, হাত কেটে গেছে, কি অবস্থা।
প্রচুর প্রচুর যন্ত্রণা করছে,
তো বন্ধুরা কি অবস্থা দেখতে পাচ্ছেন শাহরুখ দা সত্যি এ পায়ে মনে হয় লেগে গেছে না শাহরুখ দা?
প্রচুর। এই এখানে এখানে লেগেছে, এখানে লেগেছে, এই জায়গাটা লেগেছে,
এই দাঁড়া তুমি ঠান্ডা হও, দাঁড়াও দেখছি ব্যাপারটা দেখছি আমি।
এ একটু না জল, জল দাও না একটু। এ কি আবার কি দেখো লাঠি ফাটি আনতে যাচ্ছি নাকি?
ওই আছে
দেখো কি হলো আবার।
মানে ওনার মানে ইয়ে মানে মায়া লাগছে আর কি, মেরে মায়া লাগছে।
অভদ্র লোক তো। হ্যাঁ, আপনি বুঝলেন না, শুনলেন না, কি ব্যাপার?
এখানে আসুন দেখি একবার।
যন্ত্রণা যন্ত্রণা করছে।
আপনি এভাবে চোরা মেরাজ হয়ে গেলেন, মারতে এলেন, আপনি কথাটা শুনবেন তো।
আরে আপনি অন্তত বোঝেন, আপনি আগে বোঝেন যে এই বাচ্চারা দিয়ে ভিক্ষা করিয়েছে, যার জন্য আমার এত মানে আগে হতে হচ্ছে।
শুনুন আপনি ঠিক আছে, আপনার পরে গিয়ে হাত কেটে গেছে, আমি লাগিয়ে দিচ্ছি, তাই বলে মনে করবেন না।
দেখুন এইটাই হচ্ছে মানুষের মানবতা, এটা হচ্ছে
তাহলে আপনি জানার চেষ্টা
আরে
মানুষের মানবতা,
করলেন না কেন?
আপনি কথাটা শুনবেন তো।
এটা হচ্ছে মানবতা।
আপনি ধুমকি দেখাচ্ছেন কেন? আমি ধুমকি ভয় করি
না
আপনার ওয়াইফকে ডাকুন না,
নাকি?
হুমকা না, হুমকি না,
তাহলে
আপনার ওয়াইফকে ডাকুন।
কারণ আপনি শুনুন আগে যে আপনার এতটুকু বাচ্চা দিয়ে ভিক্ষা করায় আপনার স্ত্রী,
কারোর বুকের পাড়া নিয়ে এখানে আমার বাচ্চা নিয়ে চলে যাবে, আমার বাচ্চা ভিক্ষে করবে, আমি বুঝবো।
আরে বাচ্চা নিয়ে যাওয়ার কথা কেন বলছি
না
হ্যাঁ,
আমরা? আপনার বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমরা মায়ায় পড়ে গেছে, মায়া মানে ওই বাচ্চা তিনটে যা অসহায় ভাবে
কেন বলছেন বলুন না?
এতটুকু বাচ্চা
পড়ে আছে, আমাদের
অসহায় আপনি
এই রান্না করছে।
দেখে মায়া লাগছে।
এটাই এটা এটা চিন্তা করবেন না আমার ইনকামটা কত, আমার ইনকাম
এই বাচ্চা তিনটা কোথায় থাকে? বাচ্চা তিনটে কোথায় থাকে? বাচ্চা তিনটে থাকে কোথায়?
হ্যাঁ আপনার কি ইনকাম হয় বলুন তো, বলুন।
আরে ইনকাম কম, বাচ্চা
আমার
তিনটে বাচ্চা থাকে
তিনটে থাকে। আপনার ঘর কোনটা?
ইনকামটা কত আপনি জানতে চাইবেন না?
কোথায় বলুন আপনি?
আপনার ঘর কোনটা? আপনার বাড়ি কোনটা?
আমার বাড়িটা,
এটা তো।
আপনার
হ্যাঁ,
বাচ্চা তিনটে এখানে কি করতে থাকে?
বাচ্চা তিনটে এখানে কেন থাকে?
এখানে কি করতে থাকে বলুন?
বাচ্চারা এখানে এখানে বসে থাকে, খেলাধুলা করে।
হ্যাঁ,
রাত্রেও এখানে থাকে বাচ্চারা, রাত্রেও এখানে থাকে।
আচ্ছা একটা কথা বলি, আমাদের খেয়ে কাজ নাই, আপনার আপনাদের কাছে সকাল সকাল আসছি এই বাচ্চা তিনটে দেখতে কেন?
কেন আমি কালকে রাতে তো আমার ওই ঘরে ছিল।
ঘরে ছিল,
ঘরে ছিল
হ্যাঁ,
এর আগে কোথায় ছিল আপনি জানেন?
ওই কালকের আপনি এসেছেন বলে আপনার স্ত্রী জানতে দেবে না বলে ঘরে নিয়ে রেখে দিয়েছিল, আপনি জানেন?
ওখানে নিয়ে রেখেছে, আপনি কি জানেন?
তো সেটা বাচ্চাকে আমাকে বলতে হবে তো যে আমাদের আমার
এই বাচ্চাকে দিয়ে ভিক করায়, আপনি জানেন?
কি করে বলবে আপনাকে, কি করে বলবে?
সাত মাসে আমার এখানে রেখে দেয়, তাহলে বলতে হবে না?
আপনি তো চলে যাবেন কালকে কলকাতায়, এই বাচ্চা তিনটে ধরে আবার মারা আরম্ভ করবে।
ওকে মার, ওদের যদি মারার হুমকি দেয়, ওদের যদি মারার হুমকি দেয়, ওরা এ করবে?
এই বাচ্চাটা দেখে এই ক্যামেরাটা ঘোরান, এই বাচ্চাটা এইখানে মেরে কি করে দেখেছেন? আপনারা তো দেখান না তো, আপনি চলে যাবেন। এই কি কালকে দাগ পড়ে গেছে, ওই দিনে মেরেছে, আমাদের কাছে খালি বলেছিল বলে আমার আপনার স্ত্রী আমার আবার ভেড়ানে মারতে এসেছে, দেখেছেন?
দেখুন ওই বাচ্চা বাচ্চারা বলেনি, বাচ্চারা কিন্তু কিছু বলেনি। হয়তো ভাবছেন আপনার, আপনি ভাবছেন হয়তো বাচ্চারা বলে, কিন্তু বাচ্চারা বলেনি,
জানেন?
ঠিক আছে, আমি এর ব্যবস্থা নেবো, আমি এর ব্যবস্থা নেবো, আমি এর ব্যবস্থা, আমার স্ত্রী তো কেন মারধর করছে, আমি এর ব্যবস্থা নেবো।
বলেছে আমরা অন্যজনের কাছ থেকে শুনেছি। ঠিক আছে, আপনার ওয়াইফকে একটু ডাকুন, আপনার ওয়াইফকে একটু ডাকুন, কথা আছে, আপনার ওয়াইফকে ডাকুন। হ্যাঁ,
এটা আগে আমাকে বলেনি, আমি জানি না, আমি শুনিনি।
আপনি যদি বা শুনুন শুনুন কাকু, এটা এটা রাগারাগি কিছু না, আপনি শুনুন, আপনি তো আমার যা করেছেন করেছেন, ঠিক আছে,
আপনার ওয়াইফকে ডাকুন।
হ্যাঁ
এইভাবে এরকম অসভ্যত কাজ কারোর সঙ্গে করবেন না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার দেখেছেন কি অবস্থা হয়েছে এই কাকুগুলো?
আমরা তো দূর থেকে এসেছি, আমরা কি ঝগড়া করতে এসেছি আপনার সঙ্গে?
যাই হোক, আপনার স্ত্রীকে ভালো করে বোঝান একটু, যদি বা ওরা নিজের মেয়ে হতো তাহলে এইভাবে এদের দিয়ে ভিক্ষা করাতে পারতো না, এইভাবে
হ্যাঁ।
আর এইখানে ফেলে রাখতো না।
রান্না করাতে পারতো না। এক মানে
এক একটা পরিবারের এক একটা মেয়ে যদি জন্ম নেয়, কেউ কি মনের ভেতরে ঢুকে থাকে যে এই পরিবারের মেয়েটা এত ভালো আছে? হ্যাঁ, তুই জানো তাহলে আমার অসুবিধা বাচ্চা কাচ্চা মানুষ করার জন্যে আমার দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হয়েছে, না না আমার বিয়ে করার কোনো প্রয়োজন ছিল
না, সেটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনার আপনার কথা যুক্তিপূর্ণ কথা আছে, কিন্তু একদম একদম হ্যাঁ ঠিক
আপনি যে কাজ
না।
কথা,
করেছেন ভালো কাজ করেছেন।
রোগে তো মানুষ মরে যায় নাকি?
পরিবারটা পরিবারটা ঠিক আছে কিনা সেটা তো আপনার যাচাই করা উচিত।
সেটা তো আমার সামনেই ভালো বলছে।
কারণ আপনার ফাঁকা জায়গা, এই জায়গাটা পুরো ফাঁকা। এই বন্ধুরা দেখাও, পুরো জায়গাটা ফাঁকা, ফাঁকা এরিয়া।
তো বন্ধুরা জায়গাটা পুরো এখানে পুরো ফাঁকা এরিয়া,
এই ফাঁকা এরিয়া তো আশেপাশে কোনো বাড়ি নেই,
আরে জঙ্গল, আমার তো মনে হয় কোন দিনে মানে এই বাচ্চা তিনটে
চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
তাহলে কোনো তাহলে কোনো দিকে বাড়ি ঘর কিছু নেই।
গলা টিপে মেরে দেবে।
তাহলে বাচ্চারা ভয়ভীত হয়ে কারো কাছে বলছে না।
এমন কোনো একটা দিন আসবে, এমন কোনো একটা দিন আসবে এই বাচ্চা গলা টিপে মেরে দেবে।
তাহলে আমরা অন্যজনের মুখ থেকে শুনে আমরা এখানে এসেছি, এর আগে দু তিনবার
হ্যাঁ, তো এখানে কি কেউ আছে?
হুম
এসেছি, ওদের জন্য অনেক কিছু কেনাকাটা করে এনেছি, ঠিক আছে। তো যাই হোক, আপনি হয়তো জানেন না, মানে কেনাকাটা করতে জামা কাপড় আর বাজারঘাট করতে, ঠিক আছে।
হুম হুম
তো শুনলাম এসে, তারপরে এসে শুনছি বলে বাজারঘাট কিছু করেনি, বাজারঘাট করেছে, করে বাবার বাড়ি চলে গেছে। এটা কি ঠিক হয়েছে আপনি বলুন?
এটা কি ঠিক হয়েছে?
তো আমি বলছি আপনার ওয়াইফকে ডাকুন, আরও অনেক কথা আছে, আপনি ডাকুন না, কথা বলছি।
না, ঠিক হয়নি। সেটা আমাকে আমাকে কি হয়েছে বলুন না, আমি আমার ওয়াইফ আমি জিজ্ঞাসা করবো, আপনি জিজ্ঞাসা করবো আর কে
আপনার ওয়াইফ কি ভয় করে ভয় ভয় করে বের হচ্ছে না? হ্যাঁ, ভয় লাগছে নাকি আপনার ওয়াইফ বেরোতে?
কি ভয় করে বেরোচ্ছে না কেন?
তাহলে বের হচ্ছে না কেন আপনার ওয়াইফ?
আপনার সামনে কেন বেরোবে?
এ আশ্চর্য পাবলিক তো, তাহলে বের হবে না কেন?
আপনার সামনে কিসের জন্য বেরোবে?
হ্যাঁ, তাহলে ভয় করে কি বের হচ্ছে না?
আমার হবে আমি জিজ্ঞাসা করবো না।
ভয় করে বেরোচ্ছে না নাকি?
আমি জিজ্ঞেস করুন, সেটা টাকা দিয়েছেন টাকা নিয়েছে সেটা তো আমি জানি না, সেটা তো আমার তাহলে জিজ্ঞাসা করতে হবে তো।
তাহলে ডাকুন। তাহলে কি কি হয়েছে সে ওইটাই বলছি, কি হয়েছে না হয়েছে আরো অনেক কথা আছে, আপনি ডাকুন না, আপনি ডাকুন, আপনি ডাকুন।
একটু ডাকুন না, ডাকুন না, আপনি একটু ডাকুন, একটু ডাকুন না,
ঠিক আছে আমি রাখছি।
হ্যাঁ ডাকুন, ডাকুন, একটু দেখে আনুন।
একটু ডাকুন।
হ্যাঁ স্টপ করো তো, স্টপ করো।
ছেলের সামনে দাঁড়িয়ে করবে।
দেখি
এই মাসিকে আপনি জিজ্ঞাসা করুন যে ওই বাচ্চাগুলো কি অবস্থায় রেখে দেয়,
কি হচ্ছে, কি অবস্থা?
হেভি বৃষ্টি হচ্ছে,
হয়তো তারা ভয় কিছু বলতে পারে না। এই বিশ্ব, এই বিশ্ব, এটা রাখো, এটা রাখো, কিছু লাগবে না, কিছু লাগবে
দাঁড়ান,
ওগুলো রেখে দাও বাবু।
না।
কিছু লাগবে না, আপনার সাথে বোঝাপড়া আছে, বোঝাপড়া করতে এসেছি।
আপনি তাহলে তো বন্ধুরা, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে আমরা ভিজে ভিজে আজকে আমি
বাচ্চা তিনটে যাতে করে ভালো থাকে, ঠিক আছে?
আমরা ভিজে
ওনাকে
আজকে পরিবার করে যাবো।
ভিজেও, হ্যাঁ ভিজে ভিজেও আমরা ভিজলেও আজকের তিন বোনের ফয়সালা করে যেতে হবে।
জিজ্ঞাসা করুন, এই যে চলেছে, ওনাকে জিজ্ঞাসা করুন যে আগের বারে টাকা দিয়ে গেছি না জানি, আগের বারে আপনার হাতে টাকা দিয়ে গেছি না জানি। হ্যাঁ
আমরা আগের বারে ছ হাজার টাকা দিয়ে গেছি, সেই টাকা নিয়ে বাবা বাড়ি চলে গেছে, বাচ্চাদের জামা কাপড় কেনার জন্য টাকা দিয়ে গেছে, আপনি জানেন? আপনি খালি আমাদের মারছেন ধরে,
না, এখন এখন নিয়ে যাবো যে লজ্জা করলে হবে না, ভয় করলে হবে না।
আমাদের আপনি খালি আমাদের মারছেন তাই তো? আপনার স্ত্রীকে কিছু করতে পারবেন না।
হ্যাঁ তাহলে কথাগুলো শুনুন, বাচ্চা তিনটের কথা দেখেন কেন বলুন,
টাকাটা কি হলো?
টাকাটা ওনার মার শরীর ওনার মার বাড়ি চলে যাচ্ছে কেন?
টাকাটা কি হলো?
আমরা দেখেছি তো বাচ্চার জন্য।
মা শরীর খারাপ, আপনি
ওরা
আজ বলেছি, আমার বলার লোক আছে, বলবো না, বললে দেখুন তার মারবে আবার। আপনি তো কালকে কলকাতা চলে যাবেন, আবার কালকে তো আমার বাচ্চাগুলো করে মারবে।
শরীর খারাপ কি অত আমাদের জানার প্রশ্ন নেই, ঠিক আছে? বাজার ঘাট করে নিয়ে বাপের বাড়ি চলে গেছে, এটাই আমরা জানি। সেটা দিয়েছে কিনা জিজ্ঞাসা করুন, ওদের জন্য জামা কাপড় পর্যন্ত দিয়ে গেছি।
সেটা দিয়ে না ঠিক।
হ্যাঁ
হ্যাঁ তাহলে তাহলে এদেরকে এই যে লোকগুলো আমি খুঁজতেছি,
আমরা মিথ্যে কথা বলি না,
হ্যাঁ
এরা আমার বাড়ি এসে মোস্তানি করে, কোনো মোস্তানের অধিকার আছে আমার বাড়ি বলা? তাহলে তুই এমন একটা মা হয়েছিস, তাহলে তাহলে একটা বাচ্চার প্রতি এত অত্যাচার।
আরে আমরা মস্তানি কি করলাম? এনে ও সে উল্টো কথা বলছে। হ্যাঁ
হ্যাঁ
আপনি
আচ্ছা, আমরা আমরা কি
এই
জানেন না হয়তো।
মস্তানি?
বাচ্চাগুলো কি বলছে এরা? বল আপনি আমার তো ঠিক করে বলি যে আপনার আমার বাচ্চাগুলো আমি মানুষ করি, তোমার অত টেনশন নিতে হবে না, এত পরিবার করতে হবে না।
আজ আজ আপনার বাড়ি সকাল সকাল কেন আসবো আমরা? দেখুন আমরা
আমরা
আমরা কেন আসতে যাবো
সোশ্যাল,
কালকের এসে বলছিলাম,
আপনার বাড়ি? আপনার বাড়ি
একটা কথা শুনুন,
কালকে আমরা এসে
কেন আসবো সকালবেলা?
আমরা Social work নিয়ে কাজ করি, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াই।
বলছিলাম, আমরা পাইনি।
এ নয় যে আমরা মারপিট ঝগড়া করে যাচ্ছি আপনার সঙ্গে, ঠিক আছে?
ঠিক আছে আপনারা যান, বাকি আপনারা যান, আমি দেখছি, আমি দেখছি, আমার পরিবার তো আমি
না না, কি আপনি কি করবেন কি আপনার জানা আছে কি করছেন আপনি তো?
আপনি
আপনি
দেখে নেব।
কি করবেন?
তো আমরা
এরপর তো আমরা
নাহলে বাচ্চা
তো আরে
দুবার তিনবার
তিনটের কথা শুনুন,
আপনার মানে ছোট
এসেছি তো,
যদি যদি
মানে
কি করবেন আপনি?
বাচ্চা তিনটে মানুষ করতে পারেন করুন, ভালো হবে, নাহলে বাচ্চা
আরে উনি তো উনি তো দিনে
আর নয়তো তিনটে
তিনটে আমাদের তুলে দিন।
উনি কি করবে, ওনার ধরার কি ক্ষমতা আছে?
বাচ্চা আমাকে দিয়ে দাও, আমরা নিয়ে চলে যাই।
ওনার যে করার ক্ষমতা থাকলে এখন তাহলে দেখাতো যে বাচ্চাগুলো এরকম মানে কষ্ট দেবে না।
আপনি কি বলতে চাচ্ছেন আপনার সামনে আমার স্ত্রীকে ধরে মানি নাকি? আমার স্ত্রীকে আমি শাসন করবো না?
না না, আপনি কিছু করতে পারবেন না, আপনি কিছু করতে পারবেন না,
তো আপনি এরকম বলছেন
না না এটা
আপনি কিছু করতে পারবেন না।
আমার স্ত্রীকে আমার শাসন করতে হবে, তা আপনি কথা বলছেন তো আপনি কি মনে করছেন যে আপনার সামনে আপনার আমার স্ত্রীকে মারবো নাকি?
না, এই কথা ছোটো করো, কথা ছোটো করো। আচ্ছা আচ্ছা, ওনার এই কি বলছো, শোনো, ওনার স্ত্রী উনি শাসন করে বলছে তো, উনি কি করে করবে না করবে করুক, এর এর পরে এবারে আমরা শুনে নেবো, খবর শুনে নেবো, যদি ভালো থাকে ভালো।
এই এরা যা বলতে এরা কি বলতেছে? হ্যাঁ তুমি এরা গান চালিয়ে শুরু করছো তো, তোমার ব্যবস্থা আমি করে দিচ্ছি,
ওনার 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 মুখ থেকে আর কোনো কথা বেরোবে না তো,
তোমার ব্যবস্থা আমি করে
হ্যাঁ,
ওনার মুখ থেকে আর কোনো
দিচ্ছি।
উনি আর কি বলবে?
কথা বেরোবে না।
এত গোটা পান্তা দিয়ে গেছে।
এতদিন তো এতদিন তো আমি কথাগুলো জানি না।
বন্ধুরা বন্ধুরা এই শুনুন শুনুন কাকু, এতটুকু কি পান্তা দিয়ে গেছে, ঠিক আছে, এতটুকু পান্তা দিয়ে গেছে, তিন দিন খেয়ে আছে তিনটে বাচ্চা, তিন দিন বাচ্চা বাচ্চা কিন্তু তিন দিন পান্তা খেয়ে আছে
দুপুরবেলা পান্তা খেয়ে আছে তিনজন, তিনটে বাচ্চা পান্তা খেয়ে আছে।
কেন আমার ঘরে চাল নেই, ঘরে টাকা নেই, হয়তো কোনো ওরকম
এতটুকু পান্তা।
আরে
আপনি কি এই খোঁজ
থাকবে।
টাকা আপনার ঘরে যায় কাজ আমরা দিয়ে গেছি, সেটা পর্যন্ত নিয়ে চলে গেছে।
নিয়ে রেখেছিলেন?
কি কি ব্যবহার এগুলো?
তাহলে এই এইভাবে কতদিন করে করছি তাহলে?
হ্যাঁ
আমরা শুনেছি আপনার একটা রোগ আছে, আপনি কাজ টাজ করছেন।
আচ্ছা কি বলছি শুনুন, আমাদের সামনে অযথা ওনার সাথে চেলাচিলি করার দরকার নেই, উনি আপনি বাড়ি যান, ঠিক আছে?
এই এই তামিম ভাই চলো একটু এবারে উপরে চলো, আপনি যান, আপনি যান।
আপনি যদি মানুষ হয়ে থাকেন আপনার ওয়াইফকে সাহায্য করবেন, আপনি আর বাচ্চা তিনটে
দেখুন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আপনারা ওইখানে যান।
না, ঠিক আছে, আমরা ঠিক আছে, অসুবিধা নেই,
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসুন তো,
বৃষ্টি হচ্ছে, আপনারা ওইখানে যান।
ঠিক আছে।
তো আপনি আপনি আসেন, আপনি আসেন,
আপনি যান না, তো আমরা আমরা মানে আমরা কোনো মানুষের সঙ্গে হট করে হয়তো লাগি না, আপনারা হয়তো জানেন না, কিন্তু আমাদের আজকে এই জায়গায় আসতে বাধ্য হতে হলো।
আপনার ওখানে দাঁড়াতে হবে না, আপনি যান বাড়ি যান। আপনি খুব ভালো মহিলা, আপনি বাড়ি যান।
এ বাড়ি যান, আপনি বাড়ি যান।
আপনি বাড়ি চলে যান।
আপনার ব্যবহারটা আমি ওদিনে দেখে নিয়েছি, আমি খালি এইটুকু জাস্ট এইটুকু বলেছি যে আপনার ব্যবহারটা কি, আমার ঝেঁটানে দেবড়ে আনছে জানেন
আমরা তারপরে এ করে
আর আজকে মুখে কাপড়
বন্ধুরা, ঝেঁটানে দেবড়ে।
বললাম, আমাদের পরিচয় দিলাম, উনি ভদ্র হয়ে গেল।
দিয়ে আসছে, আজকে মুখে কাপড় দিয়ে আসছে, খুব ভদ্র হয়ে গেছে আজকে।
ভদ্র হয়ে গিয়ে বললো না ঠিক আছে, তোমার তিনটে বাচ্চা আর আমার বাচ্চা, চারটে বাচ্চা, চারটে বাচ্চাকে দেখবো আমি কি করবো।
আমার বন্ধুরা বলবে যে এই বাচ্চাটা কি আজকে পড়ে আছে, আর এর আগে দুটো ভিডিওতে কি করেছিল, আপনি তো জানেন না।
সেই সেই কথা বলে যদি আজ সেই আবার সেই রকম অত্যাচার করে বা সেই সেই টাকা পয়সা নিয়ে যদি অন্য জায়গায় বাজার করে নিয়ে চলে যায়, ছোটো ছোটো বাচ্চার দিকে দেখো তো, ছোটো ছোটো বাচ্চার মুখের দিকে তাকালে কি হয়?
আপনি আপনি এই বাচ্চার মুখ দিয়ে শোনেন তো, এবার বলো তোমার মা যা তোমার জ্বালায় তো, হ্যাঁ তোমার কষ্ট দেয় তো, বলো তোমার তোমার বলো এখন, হ্যাঁ দেখ তো বুঝতে পারছো তো কি অবস্থা।
হ্যাঁ, তাও বলতে চাইছে না। দেখো
এবার এবার আপনি দেখুন, আপনি নিজের চোখে দেখেন না, আপনি
কোনো কথা বলতে চায় না।
শুনুন
নিজের চোখে ব্যাপারটা দেখেন।
এই যে বাচ্চাটা কই, এই বাচ্চাটা নিয়ে এসো তো।
দাদা, আমি একটা কথা বলি শুনুন। দেখুন, আমার এই যে ঘর বাড়ি আপনারা দেখছেন, এই যে দেখছেন, এটা আমার খুব পরিশ্রম করে করা।
হ্যাঁ আচ্ছা
আর এই যে আমার আগের পরিবারটা খুব ভালো ছিল, সেই সেই আমার সেই থাকায় আমি এইসব করেছি।
আচ্ছা
এই স্ত্রীকে বিয়ে করার পর আমি কিছু করতে পারিনি, ঠিক আছে। এবার আমার খুব শরীরটা অসুস্থ হয়, প্রচণ্ড অসুস্থ হয়।
আচ্ছা
কী কী অসুস্থ আমি বলে দিচ্ছি। প্রচণ্ড আমার কাশি আছে, বুকে কফ আছে, কফ আছে, আমার পেটের সমস্যা আছে, ঠিক আছে।
আচ্ছা, সেটা আপনার মেয়ের মুখ থেকে শুনলাম।
আমি নির্ভয়, ঠিক আছে। এটা যে আপনারা হয়তো কোনো জায়গায় ভিডিও করছেন, আপনাদের ইনকামটা হয়তো আপনারা আলাদা, ঠিক আছে। আর আমরা হচ্ছে গিয়ে রোজে কাজ করি।
আমরা দশ টাকা ইনকাম করলে বিশ টাকা হচ্ছে গরিব অসহায় মানুষের দান করি, আপনি হয়তো জানেন না।
শুনুন কথা বলুন, সেটা আপনারা দিতে পারেন বলে, আপনার যোগ্যতা আছে বলে দিতে পারেন।
একদম একদম রিপোর্টটা নিয়ে আসুন।
রিপোর্টটা মেডিকেলে করবে,
রিপোর্টটা নিয়ে আসুন দেখি।
আচ্ছা বাবুটা কোথায়? ছোটো বাবু, ছোটো বাবুটা তো আনতে বলো, একটু দেখে যাই।
হ্যাঁ ভিতরে আছে।
ও দেখলে সত্যি
এটি ছোটো নিয়ে তো
ওর দেখলে আমাদের চোখ থেকে জল আসে যায়।
দেখলে যেন মন ভরে যায়, আমাদের রানিমা বা সোনামার মতন দেখতে।
কি করে
শুনুন দাদা, এই যে আপনার শরীরের অবস্থা বুঝতে পারছেন তো?
হুম,
হ্যাঁ, শুধু কাপড়টা গায়ে দিয়ে থাকি বলে শুধু মানুষ না দেখা, ঠিক আছে।
আপনার কোনো বড় সড়ো রোগ হয়ে আছে না? হ্যাঁ তাই তো দেখছি তো আমি।
কন্ডিশনার বুঝতে পারছেন, এবার আপনারা বুঝতে পারছেন, আরও লোক দেখলে বুঝতে পারবে, ঠিক আছে।
না তো এ তামিমদা, এনার অবস্থা খুব খারাপ হয়ে আছে, বুঝতে পারছো না?
আপনারা দেখলে বুঝতে পারবেন কি অবস্থা। আচ্ছা আচ্ছা আপনি বলুন, আমার কেউ
আপনার মেন রোগটা কি?
এই যে এই যে জায়গাটা, এই জায়গায় ছাগল এটা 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 কে করেছে? এগুলো এগুলো কে করেছে? এগুলো করেছে না। এই জায়গাটা ছিল জানেন তো, এই জ্বালন পানি করেছে, নতুন করে রেখেছে তো, এগুলো ছিল না, এগুলো ছিল কি?
এইখানে থাকতো, এইখানে এইখানে থাকতো এই বাবুরা,
এগুলো কবে করেছে?
এগুলো ছিল না, এগুলো সব এই বাচ্চারা করতো।
এই বোনেরা, এই তো সোনামা।
এই এই যে ফুটফুটে বাচ্চারা, এই এর কান্না দেখলে না আপনার।
এই বাচ্চাটা দেখলে সত্যি আমার চোখ থেকে জল এসে যায়। এইখানে এইখানেই বাচ্চারা থাকতো।
এখন আসছে না কেন? বৃষ্টি থেমে গেছে, আমরা বেরিয়ে যাবো। আচ্ছা তুই আপনি গিয়ে একটু আনুন, আপনি গিয়ে
আপনি আপনি ডেকে নিয়ে আসুন,
ঠিক আছে,
আপনি গিয়ে আনুন।
ঠিক আছে, আমি আনছি আনছি অথবা রিপোর্টটা যদি আপনাদের
তো বন্ধুরা এখন বৃষ্টি হচ্ছে, তাই ওই
হ্যাঁ
দেখার প্রয়োজন
বোনেরা আগে যেখানে থাকতো
হ্যাঁ একটু,
মনে হয়,
ঠিক আছে।
আমরা ওখানে দাঁড়িয়ে আছি।
রিপোর্টটা আপনাদের, হ্যাঁ
আপনার রিপোর্টটা আনুন না, ছোটো বাচ্চারা একটু আনুন,
আচ্ছা ঠিক আছে।
রিপোর্টটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ বাচ্চাটাকে একটু নিয়ে আসুন।
আপনার রিপোর্টটা আনুন না, নিশ্চয়ই আমাদের।
আপনারা হয়তো মনে করছেন যে আমি মিথ্যা কথা বলছি,
না না,
না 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 মিথ্যা
না
মিথ্যে কথা আমরা বলছি
কথা না,
না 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 মিথ্যা
না।
আপনার রিপোর্টটা নিয়ে আসেন, সমস্ত আমাদের অডিয়েন্সরা আছে, আপনাকে হেল্প করবে, আমরা আমরাও হেল্প করবো আপনাকে, চিন্তা
ভাবছি না।
আমি এই অবস্থা হয়তো আপনাদের সাথে কথা বলছি, আমি কি মাঠে গিয়েছি, আমি কিন্তু মাঠে গিয়েছি,
করতে হবে না। আপনি আপনার রিপোর্টটা নিয়ে আসুন। আপনার যা কন্ডিশন, আপনি কীভাবে মাঠে কাজ করছেন?
কী করবো বলুন, মজবুরি তো, নিরুপায়, আমার দেওয়ার মতন কেউ নেই,
আরে ভালো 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 একটা ভালো ডক্টরকে দেখান।
আরে টাকা নেই তো, আমি যতক্ষণ খাটি ততক্ষণ খাই।
টাকা নেই, আমরা কিছুটা দিয়ে যাচ্ছি, আমি এসেছি, শামীম এসে, তামিম এসে, আমরা কিছুটা দিয়ে যাচ্ছি টাকা আপনাকে। আর আমার সমস্ত যে অডিয়েন্সরা আছে তারাও আপনাকে হেল্প করবে, আপনি নিয়ে আসুন।
আচ্ছা আপনি ওটা নিয়ে আসুন না, আপনি ওটা নিয়ে নিয়ে আসুন, তারপর কথা বলছি, আপনি নিয়ে আসুন।
হ্যাঁ আপনারা আর বাচ্চাটাকে নিয়ে আসবেন। হ্যাঁ, ওরে একবার যাওয়ার সময় দেখে যাই।
তো অডিয়েন্সের সকল অডিয়েন্সের ক্ষেত্রে বলছি, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের অডিয়েন্সরা শেয়ার করার পক্ষ থেকে মানুষের কাছে পৌঁছে যাবে ভিডিওটি, আর তাদের ওসিলায় আমাদের ভিডিওটি শেয়ার যত বাড়বে তত আমরা মানুষের পাশে দাঁড়াতে পারবো।
এই গরিব অসহায় একটা পরিবার,
এটাই আমরা চাই।
একদম একদম
আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাইছি না, আমরা চাইছি শুধু আপনাদের সহযোগিতা, যাতে
একদম একদম।
আপনারা একটু ভালোবাসা দেন একটু, যাতে করে একটা ভালো পরিবারে অন্তত একটু মানে ভালো জায়গায়
করে আপনারা একদম
এই ব্যাগে হাতটা ধরো,
পৌঁছাতে পারে।
ইয়েস ইয়েস আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।
এই চলে এসছে বন্ধুরা, এই সেই এই সেই ফুটফুটে বাচ্চা আসতে দেখুন।
চলে এসছে। তো বন্ধুরা এই সেই ফুটফুটে বাচ্চা
এই গায়ে হাতে না, ঠিক আছে, চলে তো হাতে।
হ্যাঁ মাম্মা,
আপনারা চেনেন।
খেয়েছো খেয়েছো আবার খেয়েছো?
বাবা মা, এই তো এই তো বাবা, এ মুখে হাসি
এই তো এই তো আচ্ছা আপনি বলুন, বাচ্চা
ফুটফুটে বাচ্চা আজকে আজকে আপনার কোলে দিয়ে হাসছে, কিন্তু আমরা যে কবার এসেছি, আমার বন্ধুরা বলুক, আমরা যতবার এসেছি মানে কান্না মুখ দেখে গেছে জানেন।
দেখেছো তামিমদের হাসি দেখলে সব শেষ। হ্যাঁ
আজকে আমরা এই কথা বলতে বাধ্য হয়েছি কেন, আপনার কোলে উঠে তাই বাচ্চারা একটু ভালো মতন হয়েছে। কি অবস্থা।
কি অবস্থা, মানে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আপনি চাইলে দেখতে পারেন, ঠিক আছে? আপনাদের দেখাবো, আপনার ওয়াইফ কি করে দেখবেন।
এবারে আমার বাচ্চা আমার কোলে উঠে হাসছে, খেলছে, এবার আমি কী করবো?
হ্যাঁ আসো আসো আসো।
যাবো না, যাবো না,
আচ্ছা আপনার কি রিপোর্ট পেয়েছেন এই দেখান দেখি।
এই দেখুন আমার এইসব, হ্যাঁ এইসব এগুলো দেখুন, বড় বড়
তো এত রোগ নিয়ে
তো বন্ধুরা
হসপিটালে বাড়াতে
উনি বসে আছে, তারপরেও সংসারটা চালায় উনি একাই।
এত রোগ নিয়ে,
আপনি একাই চালান?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা এত রোগ নিয়ে
ও আচ্ছা, ওটা মানে প্লেট প্লেট এটা।
চারটে মেয়ে
তবুও
আমার পেট থেকে নিয়ে বুক পর্যন্ত আমার পুরো বডিটা।
ছেলে, ওয়াইফ, মানে টোটাল ছজন সদস্য।
আচ্ছা আচ্ছা, আপনার এই আপনার বুকে কিছু হয়ে আছে না?
সংসার চালাতে হয় চারটে মেয়ে।
হ্যাঁ,
এই তো
কি হয়েছে আপনার? কি উনি বলুন, আপনার কোনো
আরে আমার সবসময় কাশি হয়, এগুলো প্রবলেম হয়েছে, ঠিক আছে।
একটু একটু একটু
আমি টাকার অভাবে কোনো বড় ডাক্তার দেখাতে পারিনি। অনেকে বলেছে বড় ডাক্তার দেখাতে, ঠিক আছে, কিন্তু আমি টাকা নিয়ে বাচ্চা মানুষ করবো, অল্প ইনকাম, খুব জোর আমার সাত দিনে হয়তো দেড় হাজার দু হাজার টাকা ইনকাম, তাতে বাজারে এই যে বাজার চাল টালের যা দাম, আমি মেনটেন করতে পারি না, ঠিক আছে।
এগুলো লাগে।
এগুলো কি হয়?
ঠিক আছে, এই ডাক্তার এগুলো দিয়েছে আর কফ
কি হয় এগুলো?
এগুলো কি, এগুলো
পরীক্ষা করার জন্য,
এগুলো কি?
কি?
এগুলো কফ কফ করে ধরে নিয়ে পরীক্ষা করার জন্য। কিন্তু
আচ্ছা, কপ কপ উতে করে ধরে নিতে হয়, নিয়ে পরীক্ষা হয়।
আচ্ছা আপনার নাম কি?
আমার নাম আব্দুল জলিল।
হ্যাঁ, কি
আব্দুল
তো এই যে এখানে এখানে
নাম?
জলিল, তাই তো?
আব্দুল জলিল মোল্লা লেখা আছে। তো যাই হোক, মানে এটা কি হয় কাজটা কি?
আব্দুল জলিল মোল্লা।
আরে ওইটা ডাক্তার আমাকে দিয়েছিল কফ ধরে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে,
আচ্ছা দেখি দেখি ওটা দাও, কি কি আছে দেখি।
কফ ধরে নিয়ে যাওয়ার জন্য বলেছিল, কিন্তু টাকা শেষ করে ফেলেছি, টাকা নেই আমার কাছে, ওই
অনেক রিপোর্ট আছে। ও আচ্ছা আচ্ছা,
তো একটা বড় রিপোর্ট।
জন্য আমি টাকার অভাবে
মানে মূলত আপনি টাকার জন্য ভালো চিকিৎসা করতে পারছেন না, এটাই তো?
চিকিৎসা করতে পারি না।
আচ্ছা এইখানে একটা বুকের এই রিপোর্ট আছে।
টাকার জন্য চিকিৎসা করতে পারছেন না।
আচ্ছা এই একটা কতগুলো রিপোর্ট বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই কতদিন আগেকার রিপোর্ট, কত মাস দেড়েক আগেকার দেখা যাচ্ছে। যাই হোক,
তো যাই হোক, এই
এক দেড় মাস আগেকার রিপোর্ট সব।
মাস ট্যাক্সিশন নেই এখানে,
আর যাই হোক মোটামুটি মূলত মানে আপনার আপনার
যাই হোক ওটা রাখো, হবে না, ওটা রেখে দাও।
এবার একটু সামনে এসো, তোমাকে দেখি
এটা এখানে এসো তুমি, এখানে এসো।
এই বোন এখানে একটু মানে টাকার জন্য আপনি চিকিৎসা করতে পারছেন
একটু ওখানে, একটু ওখানে এসো। তোমাদেরকে
এই
না, এটাই হচ্ছে
দেখলে আমাদের আমরা চোখ থেকে জল হয়ে যায়, থাকতে পারি না।
বাচ্চাগুলো মানুষ করতে হয়, এই বাচ্চাগুলো খাবার ঠিক মতো
তো যাই হোক, মন খারাপ করবেন না, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে দাঁড়াতে, ঠিক আছে?
এটা ধরো এই বোনকে দিয়ে ভিক্ষা করা তো জানেন, এই বোনকে দিয়ে ভিক্ষা করা এত সুন্দর একটা মানে বাচ্চা।
হ্যাঁ আপনি, আমি একটা কথা বলছি, এই বাচ্চা তিনটেকে আপনি খেয়াল রাখবেন।
আমার চোখের আলাদা আলাদা করা
আপনার মেয়ে কোথায় গিয়েছে?
ও কুটুম বাড়ি না
মামার বাড়ি গিয়েছে। তো বলছিল মামার বাড়ি গিয়েছে।
মামার বাড়ি গিয়েছে। হ্যাঁ হ্যাঁ একদম।
ও আচ্ছা, তাই কুটুম বাড়ি। যাই তো আমরা আপনাদের সাপোর্ট করবো, যতটুকু পরিমাণ পারি আমরা সাপোর্ট করবো, বা আমাদের অডিয়েন্স আছে সাপোর্ট করবো, কিন্তু এই বাচ্চা তিনটের ওপরে খেয়াল রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে, অবশ্যই। আপনারা তো বুঝতে পারছেন যে আমার অভাবের কারণে আমি এত বাচ্চা পাচ্ছি।
তো কাকু মোটামুটি আমরা এসেছি, আপনাদের নিশ্চয়ই কিছু একটা করে যাবো।
ওই বাচ্চাটা
হ্যাঁ, আর আমার যে সমস্ত অডিয়েন্সরা আছে, আমরা অডিয়েন্স তাদের অনুরোধ করবো যে আপনারা একটু এই এই অসহায় পরিবারকে একটু সবাই একটু মানে সাপোর্ট করবেন, এটুকু চাই।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, সাপোর্ট করবে
আর আমরা এসেছি যেন আমরা নিশ্চয়ই কিছু করে যাবো এখান থেকে।
আমাদের যতটুকু সামর্থ্য।
আমাদের অডিয়েন্সের।
আর আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন এই ভিডিওটি।
সেটা আপনাদের ইচ্ছে, হ্যাঁ, সেটা আপনাদের,
কত টাকা দিচ্ছে তো তারপর আমি
সেটা আপনাদের ইচ্ছে।
মোটামুটি আমাদের
কিছু না
আর এই বাচ্চাগুলোকে একটু লক্ষ্য রাখবেন।
সে তো অবশ্যই, আমি তো সব আপনার,
হ্যাঁ কাকু, এই বাচ্চাগুলো আপনার এই মেয়েটা জানেন, আপনার এই মেয়েটা কত কষ্ট করে জানেন? এই মেয়েটা রান্না করে, এই মেয়েটা ভিক্ষা করে, একটু কি কোলে বাচ্চা নিয়ে এই মেয়েটা রান্না করে। আজকে দিন
আমি ঠিক জানি না তো।
আপনি একটু লক্ষ্য রাখুন।
তো আমাদের অডিয়েন্সের সাপোর্টে যতটুকু পেরেছি আমরা দিচ্ছি, আর ভবিষ্যতে আরও দেবো। তো আপনারা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই পরিবারটা যেন বেঁচে যায়। এই এর বাবা, বাবা ছাড়া আর কেউ নেই, মা নেই, কেউ নেই। মা সৎ মা মানে আপনারা তো জানেন যে কতটা খারাপ বিষয়। তো যাই হোক, এই বাবা ছাড়া কেউ নেই, বাচ্চাটা বহুত দুঃখ করছিল সেদিনকার। এর আগে যে ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই করে। তো আমরা দিচ্ছি, আপনারা সাপোর্ট করবেন এনাদেরকে, এই পরিবারকে, যাতে করে এনাদের ইনি যেন সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে স্বাভাবিকভাবে যেন কাজকর্ম করতে পারে, এটাই আমরা চাই। তো আমরা আপনার হাতে টাকাটা তুলে দিচ্ছি, আপনি রাখুন, বাচ্চাকে একটু দেখাবেন, ঠিক আছে? আর আশা করছি আবার আসবো। আর আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে?
তো বন্ধুরা আমরা আমি আর